আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন লাটিম খেলা, মানে গ্রামের ছেলেপেলে কিভাবে লাটিম ঘোরায়। তো এই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন যে লাটিম ঘোরানোর পরে কিভাবে হাতে নেওয়া হচ্ছে, ঠিক আছে? তা কন্টিনিউ ভিডিওটা করেন, আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন। আমরা সব সময় চেষ্টা করি ইউনিক কিছু জিনিস আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তা দেখেন অসাধারণ একটা দৃশ্য, যে কাউকেই ভালো লাগবে। তা আবারও লাটিমটা ঘোরানো হবে, ঠিক আছে? এভাবে পেজ দিয়ে একটি সুতার সাহায্যে লাটিমটি ঘোরানো হয়। দেখেন, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই বন্ধুরা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অসাধারণ দৃশ্য। সব সময় আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও আপলোড করি। তা বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা লাটিমটা অনেক সময় ধরে ঘুরতেছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।